বহুদিন পর দীর্ঘ ব্যস্ততার জীবন ছেড়ে আবার আমরা চললাম একটি গন্তব্যের উদ্দেশ্যে। আজকের গন্তব্য বারো নম্বর জাতীয় সড়ক ধরে মুর্শিদাবাদ জেলার Baharampur। আর সাথে আছে আমাদেরই পরিবারের সদস্য এবং একটি পোষ্য বিড়াল। যাত্রাপথে বিভিন্ন জায়গায় বিরতি নিয়েছি, তবে বিশেষ বিশেষ কিছু গুরুত্ব জায়গায় যেগুলো আমার কাছে ভালো মনে হয়েছে সেগুলোই এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে পরিবেশন করবার চেষ্টা করেছি। দেখতে থাকুন আজকের যাত্রা Baharampur. দু ঘন্টা যাত্রা শেষ করার পরে আমরা বিরতি নিলাম বারো নম্বর জাতীয় সড়কের ধারে krishnanagar শহর ক্রস করে একটি ফাঁকা জায়গায়।
হ্যাঁ ভালো মিষ্টি আছে রে, মিষ্টি আছে ভালো। মিষ্টি মিষ্টি আছে, আমি বললাম তো ওই জন্য। ভালো মিষ্টি আছে।
সামনে বিক্রিত হচ্ছিল ফলগুলোই, আর সেখান থেকে কিছু ফল নিয়ে আমরা আস্বাদন গ্রহণ করার পর আবার আমরা আমাদের যাত্রা শুরু করলাম। এরপর আবার একটা বিরতি নিলাম একটু চা পানের জন্য।
হ্যাঁ ভাড়াই দিই, খাবি না যখন ধর। হ্যাঁ।
মাটির ভাঁড়ে গরম চায়ের চুমুক দিতে দিতে যাত্রাপথের এই ক্লান্তিকে কিছুটা লাঘব করার চেষ্টা করা হচ্ছে। আর তার সাথেই বারো নম্বর জাতীয় সড়কের এই শোভা মাঝে মাঝেই আমরা অনুধাবন করবার চেষ্টা করছি। যাত্রাপথের এই দৃশ্য যেন মনকে একটা আলাদা রকম আমেজ দেয়। এদিকে আমার মেয়ে আমাদের পোষ্য বিড়ালটিকে সারাক্ষণ কোলের মধ্যেই রেখে দেয়। যাই হোক, চা খাওয়ার পর্ব শেষ করে এবং পাওনা গণ্ডা মিটিয়ে আমরা আবার যাত্রা শুরু করলাম।
যাত্রাপথে আবার বিরতি নিলাম bethuadahari টোল প্লাজা ক্রস করে একটি ফাঁকা জায়গায়। সামনেই দেখলাম খেজুরের গুড় তৈরি এবং বিক্রি উভয় কার্যই চলছে, তাই দেখি দাঁড়িয়ে পড়লাম।
খা, দু মুখ দিয়ে গালে ইসে করে খাও, ঢেলেই খাও।
ওটা যখন ঠান্ডা হয়ে যায় এর মতোই সেই যায়। হবে এখন। এটা ভালো, মোটামুটি আছে।
এটা একদম রস, এটা একদম সে।
আমরা প্রত্যেকেই তৈরি হওয়া খেজুরের গুড়ের আস্বাদন গ্রহণ করলাম। এদিকে সামনেই তৈরি হচ্ছে খেজুরের গুড়, সেই দৃশ্য আপনাদের সামনে দেখাবো। গ্রামের বিভিন্ন খেজুরের গাছ থেকে পেড়ে আনা রস জাল দেওয়ার কাজ চলছে। তার তলায় খেজুরের শুকনো পাতাগুলো কাকা একের পর এক আগুনের মধ্যে দিচ্ছেন টকবক করে খেজুরের গুড়কে ফোটানোর জন্য। তবে এই গরম খেজুরের রস সরাসরি এখনই নেওয়া যায় না, এটা ঠান্ডা হওয়ার পর তারপরে নিতে হয়। তাই আমরা যেটা নিলাম সেটা ঠান্ডা গুড়, যেটা নাকি সকালবেলায় তৈরি হয়েছিল। আর এই এখনকার এই গুড় বিক্রি হয়ে যাবে একটু ঘন্টাখানেক পরে, যেটুকু থাকবে সেটুকু আশেপাশের দোকানদারদের তারা দিয়ে নাকি চলে যান।
আচ্ছা, bethuadahari টোল প্লাজা ক্রস করে আমরা এক জায়গায় দাঁড়িয়েছি। যাতায়াতের পথে এখানে দেখলাম যে এখানে একদম রস জাল দেওয়া হচ্ছে, মানে গুড় তৈরি করা হচ্ছে। তো সেই জন্য আমরা এখানে এসেছি। আমরা একটু গুড়ও নিলাম, তো দু রকম গুড় নিয়েছি, একটু ঝোলা গুঁড়ো নিয়েছি আর একটু দানা গুঁড়ো নিয়েছি। আর এই গুড়টা যে তৈরি হচ্ছে এটা একটু সময় লাগবে বললো, এখনো এক ঘন্টা টাইম লাগবে। তো আমরা ঠিক আছে, গুড় যখন তৈরি করা আছে সেখান থেকে গুড় নিয়েছি। তো এখন আমরা কাকার থেকে জেনে নেব এই যে গুড়টা তৈরি হচ্ছে এটা সম্পর্কে কিছু সংক্ষিপ্ত আকারে কাকার থেকে জেনে নেব। কাকা, এই রস আপনারা কখন সংগ্রহ করেন?
বেলা দু আড়াইটার পর থেকে, আড়াইটা তিনটে থেকে চারটে পর্যন্ত নামানো হয়।
এই যে যেখান থেকে রস সংগ্রহ করেন সেখানে কি গাছগুলো কি আপনাদের নিজেদের নাকি না অন্য কোনো মালিকের?
হ্যাঁ, পরের খাজনা করে নেওয়া, পরের খাজনা দিয়ে নেওয়া, দেড়শো টাকা করে পিস।
গোটা সিজন খাবো দেড়শো টাকা করে।
আচ্ছা আচ্ছা, তারপরে রসগুলো এনে আপনারা কি সকালে একবার জাল দেন?
হ্যাঁ হ্যাঁ,
একবার সকালে জাল দেন, একবার আচ্ছা, এই রসটা গুড়টা হয়ে যাওয়ার পরে তারপরে কি আপনারা এখানেই বিক্রি করেন না বাইরে কোথাও যায়?
এই বিকালে। হ্যাঁ, ওই হাঁড়িতে রাখবো, হাঁড়িতে রাখবো না, হাঁড়িতে রাখবো, ওই অসের হাঁড়িতে রাখবো, এখন থাকবো।
আচ্ছা আচ্ছা
এইবার বেচা কেনার পর বাইরে হয় যদি বেশি থাকে তাহলে বাইরে দিয়ে আসতে হয়।
আচ্ছা আচ্ছা, তার মানে বেচা কেনার পরে যদি কিছু থাকে তাহলে বাইরে ওরা দেয়।
হ্যাঁ, পাটি ধরা হয়।
সাধারণত এখানে লোকাল লোক অথবা পথচারী যারা এখানে আসে একটু বিরতির জন্য, চা পানের জন্য, তারা এই গুড়টা সংগ্রহ করে গুড়টা।
হ্যাঁ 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 হ্যাঁ
তবে কাকা বললো যেটা গুড়টা একদম সম্পূর্ণ খাঁটি, কোনো ভেজাল নেই। এবং সত্যি তাই, আমি Kolkata থেকে এসেছি, আমিও দেখলাম, আমি গুড়টা টেস্ট করলাম, টেস্ট করে মানে মোটামুটি ভালো লাগলো, মানে যা আমরা পেয়েছি তার থেকে তো তাই সেই তুলনায় ভালো, এবং দামেও খুবই কম।
হ্যাঁ,
কাকা, এই গুড় আপনি কেজি প্রতি কত করে বিক্রি করছেন?
ওই দেড়শো একশো কুড়ি এইভাবে মানুষকে দিয়ে দিই। আমার বেচানি কথা আমাদের লাভ করার জন্য নয়, ওই কোনো রকম পেটের ভাতটা হলে আমাদের যথেষ্ট।
আচ্ছা, তাহলে বুঝতে পারছেন বুঝতে পারছেন মানে কতটা সস্তায় পাওয়া যাচ্ছে, যেখানে Kolkata র বাজারে মানে দুশো টাকার সামনে, দুশো টাকার নিচে মানে সামনেই দাঁড়ানো যায় না, যে তাতে যা কোয়ালিটি পাওয়া যায়, ভালো কোয়ালিটি নাকি তিনশো চারশো এরকম, সেখানে দেড়শো টাকায় মাত্র গুড় পাওয়া যাচ্ছে এবং সেটা একশো কুড়ি হলেও দিয়ে যায়।
হ্যাঁ
তো বন্ধুরা, আপনারা যদি এই পথে যাতায়াত করেন, এই বারো নম্বর জাতীয় সড়কের উপর দিয়ে যদি Baharampur বা শিলিগুড়ি যদি যাতায়াত করেন, তাহলে অবশ্যই এই bethuadahari টোল প্লাজা ক্রস করে বাঁদিকে দাঁড়াবেন এবং এইখানে দেখবেন এখানে কাকা তৈরি করছে, এখানে তাদের আরো কয়েকজন রয়েছে তাদের সহযোগী সহযোদ্ধা, তারা এইভাবে একদম সরাসরি এখানে এবং যারা আমাদের দর্শক বন্ধু আছে বা শুধু দর্শনার্থী আছে তাদেরকেও আমরা এই ভিডিওর মাধ্যমে বার্তা দিয়ে দিচ্ছি যাতে তারা এসে এখানে সরাসরি এই গুড়টা নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ওরা যদি একটু সময় নিয়ে আসতে পারে, ওদের সামনে আমরা তৈরি করব একদম।
একদম একদম এই শীত থাকতে থাকতে অবশ্যই হাজারদুয়ারি দর্শন করতেও যদি যান এবং যদি শিলিগুড়ি যান বা কোনো কারণে যদি এই বারো নম্বর জাতীয় সড়কের উপর দিয়ে যদি যান এবং এই bethuadahari এই টোল প্লাজা ক্রস করা হয়, হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি একটু টাইম আমাদের দিতে পারে। বেলা তিনটে থেকে এই পর্যন্ত আমরা জাল দিয়ে গাছ থেকে পেরে জাল দিয়ে দিতে পারবো।
আচ্ছা,
ভোর পাঁচটায় থেকে আটটা অবধি।
যাত্রাপথে ক্রমশ সন্ধ্যা ঘনিয়ে আসে, আর সেই ক্লান্তিকে দূর করবার জন্য আমরা আবার sargachi র একটি জায়গায় এই চায়ের দোকানে বাঁশের কেল্লায় আমরা বিরতি নিলাম।
আপনাদের চারটে।
হ্যাঁ দিয়ে আস।
আহ, একটা স্বর্গীয় অনুভূতি, স্বর্গীয় আনন্দ।
আচ্ছা,
আহ, এই যে চাটা, একটা তন্দুর, একটা স্বর্গীয় আনন্দ। আহ, চাটা খেয়ে দেখ, একটা স্বর্গীয় আনন্দ পাবি।
হুম,
রোজ বিস্কুট হতো না, হেবি জমে যেত একদম।
হ্যাঁ, কি খায়?
ও কেমন?
ভালো। দশ টাকা কুড়ি টাকা যাই নিক না কেন, ভালো চা পেলে পঞ্চাশ টাকা হলেও অসুবিধা লাগে না, ভালোই লাগে।
আহ, হ্যাঁ, আহ,
শীতের আমেজে এরকম একটা চা মাটির ভাঁড়ে, সত্যি।
আর এইরকম একটা পরিবেশ এই বারো নম্বর জাতীয় সড়কের ধারে।
পরিশেষে বলে রাখি, ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়, বিষয় যদি আপনাদের মনের আনন্দ দিতে পারে, তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর যদি আপনাদের কাছে বিষয়টি রুচিসম্মত মনে হয় তবে অবশ্যই শেয়ার করবেন এবং আপনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
এখন বারো নম্বর জাতীয় সড়ক ধরে Baharampur যাওয়ার পথে এখন আমরা দাঁড়িয়েছি ঠিক Beldanga ক্রস করে একটা জায়গায়। এখানকার যে অ্যাম্বিয়েন্সটা প্রথমে দেখলাম, দেখে খুব ভালো লাগলো। তো এছাড়াও journey পথে এতটাই ক্লান্ত, সেই ক্লান্ত ভাবটাকে একটু লাঘব করার জন্য ভাবলাম একটু চা বিরতি নিই। তো এখানে যেখানে দাঁড়ালাম, দোকানটার নাম হচ্ছে, মানে ধাবাটার নাম হচ্ছে বাঁশের কেল্লা। আর এই বাঁশের কেল্লা এই ধাবার স্বত্বাধিকারী, আমি তার সাথে একটু কথা বলে নেবো। তার থেকে যে চা খেলাম, তন্দুরি চা, এতটাই সুস্বাদু এবং এত ভালো লাগলো এবং একটা এতটাই আমেজপূর্ণ। আমি এই দাদার নাম এবং এই সম্পর্কে কিছু বলতে চাই, বলার জন্য অনুরোধ করবো। দাদার নাম?
আমার নাম হচ্ছে মতেন শেখ।
আচ্ছা
আমরা এই তন্দুর চাটা অনেক ইউটিউবার কাছ থেকেই দেখে তৈরি করছি। এই চাটা চাটা ধরুন এটা হাফ তন্দুর বলা হয়, এটা ফুল তন্দুর নয়।
আচ্ছা,
ফুল তন্দুরটা একদম মাটিতে পুড়িয়ে দেয়, এটা হাফ তন্দুর বলা হয়, ফুটে মাটিতে পুড়ে যায়, এটা হাফ তন্দুর বলা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল তন্দুর দেখলাম টকবক করে ফুটে মাঝে, হ্যাঁ হ্যাঁ,
যে ভাঁড়টাকে পুড়িয়ে আর কি তৈরি করা হয়।
আচ্ছা,
তা আপনারা সবাই আসবেন। আর দাদা আছে, দিদিভাই আছে, এদেরকে একটু সাবস্ক্রাইবগুলো করবেন অনুরোধ করে বলছি। আর দেখুন ভালো লাগলেই চলে আসবেন,
একদম একদম। আর চায়ের মধ্যে যে দেখলাম একটা আলাদা মশলার একটা সুগন্ধ, ওটা কি আলাদা রকম ভাবে আলাদা একটা ফ্লেভার আপনারা মিক্সিং করেছেন?
ওটা আলাদা একটা ফ্লেভার পাওয়া যায়। হ্যাঁ,
সত্যি এত সুন্দর লাগলো চাটা, চাটা খেয়ে এতই ভালো লাগলো। আপনাদেরও সকলকে বলছি, যা যাত্রা পথে যদি এই জায়গায় একবার দাঁড়িয়ে যদি একবার চা খেয়ে যান, এছাড়াও অন্যান্য খাবার দাবারও আছে।
ঠিকানা ঠিকানাটা হচ্ছে sargachi রামকৃষ্ণ মিডলে, একদম মিডিল বরাবর, এই বাঁশের কেল্লা family রেস্টুরেন্ট, চলে আসবেন আপনারা।
ঠিক আছে, ধন্যবাদ দাদা।